গল্প পিকনিক। সুকন্যা বিরক্ত হয়ে বলল, দুটো বাজতে চলল, খাবো কখন পিন্টুদা? বাচ্চাগুলো তো খিদেই ছটফট করছে। রিমি মজা করে বলল, এখনকার বাচ্চাদের আবার খিদে পায় নাকি? সবাইকেই তো দেখি বাচ্চা খাওয়াতে হিমশিম খেয়ে যাচ্ছে। তোর খিদে পেয়েছে তাই বল। অবশ্য খিদের আর দোষ কি, সেই সকাল 8টায় লরিতে মনজিনিসের প্যাকেট ধরিয়ে দেওয়া হয়েছিল। এই পিন্টু, তখন বললি কেন রে? দূরের রাস্তা, তাই ওখানে পৌঁছে কচুরি আলুর দম খেতে গেলে লাঞ্চের দেরি হয়ে যাবে। অথচ এখনও মুখের কথা কেড়ে নিয়ে পিন্টু বলল, আরে বাবা, দেরি তো হবার কথা নয়, রান্নার লোকজন তো কোন ভোরে রওনা দিয়েছিল, কপাল খারাপ, মাঝ রাস্তায় বাস খারাপ হয়ে 1.5 ঘন্টা পরে পৌঁছেছে ওরা। তবে আর মিনিট দশেক। রিমি, তোরা খেতে বসার ব্যবস্থা কর। খাবার জায়গা পাততে না পারতেই হুড়মুড় করে সবাই বসে পড়ল খাবার জন্য। সুকন্যা বলল, আমাকে তো খুব বলছিলে রিমিদি, দেখো কীরকম খিদে পেয়েছে দেখো সবার। প্রতি বছর বড়দিনের ছুটিতে রিমিরা দল বেঁধে পিকনিকে যায় একটা বিরাট লরি নিয়ে। এবার এসেছে শহরতলিতে পিন্টুর এক আত্মীয়ের বাগান বাড়িতে। বাচ্চা কাচ্চা মিলিয়ে 30 জন। লেবু নুন সবে পাতে পড়েছে। হঠাৎ সদর দরজা ঠেলে ঢুকে দরজার ছিটকিনি লাগিয়ে উঠোনে ছুটে এলো একটা হোমরা চোমরা স্বাস্থ্যবান যুবক। মাথা থেকে গলগল করে তাজা রক্ত বেরিয়ে গড়িয়ে গড়িয়ে পড়ছে মুখে চোখে সারা শরীরে। ওই বীভৎস চেহারা দেখে সবাই ভয়ে উঠে দাঁড়ালো। সুকন্যা ওয়াক ওয়াক করতে করতে বাথরুমে ছুটল। বাচ্চাগুলো তারস্বরে কান্না জুড়ে দিল। লোকটা হাত জোর করে হাঁপাতে হাঁপাতে বলল, দয়া করে আমাকে ওদের হাতে তুলে দেবেন না, ওরা আমাকে মেরে ফেলবে, প্লিজ প্লিজ একটু দয়া করুন। পিন্টু বলল, কি ব্যাপার, কারা আপনাকে মেরে ফেলবে? কিছুই তো বুঝতে পারছি না। আপনি চোর, গুন্ডা, বদমাশ না ভালো লোক, আমরা কিছুই জানি না। আপনাকে শেল্টার কি করে দেব? লোকটা কেঁদে ফেলল, বলল, আমাকে কিছুক্ষণ থাকতে দিন, ওরা চলে গেলে আমি নিজেই চলে যাব। লোকটার কথা শেষ হতে না হতেই দরজায় সমবেত কড়া নাড়ার শব্দ।
লোকটা ওই যে, ওই যে ওরা এসে গেছে বলতে বলতে এক ছুটে বাঁ দিকের ঘরটায় ঢুকে পড়ল। পিন্টু দরজা খুলতেই সমবেত প্রশ্ন, দাদা একটা লোক কি এই বাড়িতে ঢুকেছে? বের করে দিন। পিন্টু বলল, কে বলুন তো? আমার এখানে ফ্যামিলি নিয়ে পিকনিক করতে এসেছি দাদা, কাউকে চিনি না। একজন বলল, টুক করে কোথায় ঢুকে পড়লো বলো তো, মহা ধরিবাজ। পিন্টু বলল, লোকটা কে, কি করেছে বলুন তো? সে বলল, কিছুদিন আগে এই এলাকায় একটা পলিটিক্যাল মার্ডার হবার পরে প্রচুর গণ্ডগোল শুরু হয়। গত 3 মাস ধরে এখানে সিআরপি ক্যাম্প বসেছে। মানুষের ভালো করা দূরে থাক, কি সাংঘাতিক অত্যাচার শুরু করেছে ওরা, শুনলে অবাক হয়ে যাবেন। ওরা আসার পর থেকে বাড়ির মেয়েরা বাইরে বেরোতে পারছে না, এত বিরক্ত করছে সহ্য করা কঠিন। এখানে ছোটোখাটো একটা বাজার বসে, সকলেই যথেষ্ট গরিব, তাদের কাছে তোলা আদায় করছে। খাবারের দোকানে, মিষ্টির দোকানে যত খুশি খেয়ে দাম না দিয়ে রোয়াব দেখিয়ে চড়থাপ্পড় মেরে চলে যাচ্ছে। পিন্টু বলল, থানায় নালিশ করেননি? ভদ্রলোক ব্যঙ্গ হেসে বলল, ওদের নামে থানায় নালিশ? আপনি দাদা ছেলে মানুষ। পিন্টু অপ্রস্তুত হয়ে বলল, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। ভদ্রলোক বলল, তিতিবিরক্ত হয়ে আমরা ওদের শায়েস্তা করার রাস্তা খুঁজছিলাম, সুযোগের অপেক্ষায় ছিলাম, কিন্তু মুশকিল হচ্ছিল ওরা সব কিছু করে দল বেঁধে। আজ এক বেটাকে একলা পেয়ে বেধড়ক পিটিয়েছি, মরে যাবারই কথা, তবে সিআরপি তো শক্ত যান, ওই অবস্থাতেই এতগুলো লোকের চোখে ধুলো দিয়ে ছুটে পালিয়ে গেল। ঠিক আছে চলি দাদা, আপনারা এনজয় করুন, সরি সরি। বেশ চিন্তায় পড়ে গেল পিন্টু। মিলিটারির হাতে সাধারণ মানুষের হেনস্থা নতুন কিছু ঘটনা নয়, অনেক ঘটনায় জানা এবং শোনা, কিন্তু ওদের হাতে লোকটাকে তুলে না দিয়ে সে কি অন্যায় করল? ওরা চলে গেলে দরজা বন্ধ করে উঠোনে এসে দেখল সেখানে কেউ নেই। শালপাতাগুলো মাটির ভাঁড় চাপা দেওয়া অবস্থায় পড়ে আছে। ওখান থেকে চেঁচিয়ে ডাকল, রিমি, রিমি, সুকন্যা, এই সুকন্যা। দুজনেই বেরিয়ে এলো থমথমে মুখ। পিন্টু বলল, লোকটার কি অবস্থা রে? রিমি বলল, লোকটা চলে গেছে পেছনের দরজা দিয়ে। সুকন্যা চাদরটা চাইল মুখ ঢাকার জন্য, দিয়ে দিয়েছে। একটা দীর্ঘশ্বাস ফেলে পিন্টু বলল, যাকে বাঁচা গেছে, উটকো ঝঞ্ঝাটে পিকনিকটা মাটি হয়ে গেল। সুকন্যা বলল, আরে না না, মাটি হবে কেন, চলো সবাই খেতে বসি, খিদে মাথা ঝিমঝিম করছে।